বিজয় দিবস উপলক্ষে তারেক রহমানের বার্তা ব্যর্থ। বিএনপির লোকজনেই তারেক রহমানের বার্তা ব্যর্থ করে দিয়েছে, উল্টিয়ে দিয়েছে। অন the other hand আমরা দেখতে পাচ্ছি জনগণের আস্থা জামাত শিবির এবং শিক্ষার্থীদের উপর। এই বিজয় দিবসে তারেক রহমান সুন্দর সুন্দর কথা বলেছেন। ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তারেক রহমান বার্তা দিয়েছেন, সুন্দর বাংলাদেশ, ইনক্লুসিভ বাংলাদেশ, এবং আনন্দের সাথে মানুষ বিজয় উদযাপন করবে, স্বাধীনভাবে নির্বিঘ্নে বিজয় উদযাপন করবে, কোনো হয়রানির শিকার হতে হবে না, এইসব কথাবার্তা বলেছেন, ইংরেজিতে লিখেছেন, সুন্দর একটা বাংলাদেশের কথা বলেছেন। কিন্তু আসলে যে বিএনপি ওই সুন্দর বাংলাদেশ করতে পারবে না, এটা অলরেডি প্রমাণিত হয়েছে। তারেক রহমানের বার্তা ব্যর্থ হয়েছে। কিভাবে? বাংলাদেশের মানুষকে শান্তিতে বিজয় দিবস পালন করতে দেয়নি বিএনপি। আপনারা দেখেছেন যে বরিশালে নাগরিক কমিটির লোকজনের উপরে বিএনপি ঠান্ডা মাথায় পরিকল্পিত হামলা করেছে। এর মানে আওয়ামী লীগ যা করেছে বিএনপি সেটাই করছে। এবং আপনি যদি দেখেন বিজয় দিবস উদযাপনের ধরনটা, জামাত শিবির বিজয় দিবস উদযাপন করেছে, শিক্ষার্থীরাও করেছে, কত সুন্দর, মানুষ খুশি, তারা র্যালি করেছে, জাতিকে বার্তা দিয়েছে, জনগণকে সচেতন করেছে, কি সুন্দর একটা পরিবেশ। আর বিএনপি কি করেছে? সে আওয়ামী লীগের ঠিক যা করতে সেটাই করেছে। যেমন বিজয় দিবস উদযাপন করতে গিয়ে তারা চাঁদাবাজিও করেছে, কনসার্ট করার নামে অবশ্যই চাঁদাবাজি করেছে, তারা পুকুরে মাছ চুরি করতে বিএনপির লোকজন ধরা পড়েছে, ছাত্রদলের 7 জন। এর মানে তারা বিজয় দিবসে পিকনিক করবে, কিভাবে চুরি করতে হবে, এই কাজ আওয়ামী লীগ করতো, চাঁদাবাজি চুরি দুইটাই করেছে। আবার আওয়ামী লীগে আমরা দেখলাম বিজয় দিবস উপলক্ষে মানুষ একটু শান্তিতে থাকবে, ছোট ছোট শিশুরা রাস্তায় বের হবে, দেখবে, পরিবেশ এনজয় করবে, না পারছে না। বিএনপির দুই গ্রুপে মারামারি কোপাকোপি বাজিয়ে দেয়। আচ্ছা, বিজয় দিবস উদযাপনে যদি এরকম দুই গ্রুপে মারামারি করে, তাহলে জনগণ কি শান্তিতে রাস্তায় হাঁটতে পারে? কখন কার উপর এসে বুলেট বা ককটেল পায়? আর বিএনপির তো ককটেল থাকে সবার, এরা নিজেরা দুই গ্রুপে মারামারি করলেই ককটেল ফোটায়। আমরা নিকট অতীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষগুলোতে ককটেল দেখেছি প্রচুর, এরা ককটেলের রাজনীতি করে। অতএব আওয়ামী লীগ যেরকম দুই গ্রুপে মারামারি করতো, সেম রাজশাহী থেকে শুরু করে বিভিন্ন জায়গায় লাঠি সোটা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমরা দেখেছি তারা বিজয় দিবস উদযাপন উপলক্ষে দুই গ্রুপে সংঘর্ষের মহড়া। দর্শক, শুধু এখানেই নয়, এই যে গান বাজনার কথা বলি, শেখ মুজিবের সেই ভাষণ জনগণকে কষ্ট দেয়নি, প্রচন্ড বিরক্তির উদ্বেগ করে শেখ মুজিবের ভাষণ। সেই বিরক্তিকর দৃশ্য হয়তো বা দেখতে হয়নি, কিন্তু বিএনপি বিভিন্ন গান বাজিয়েছে, মাইক বাজিয়েছে, এর মানে শেখ মুজিবের ভাষণ না হলে অন্য কিছু দিয়ে জনগণকে ডিস্টার্ব করেছে। বিকালে, দিনে, রাতে কনসার্ট করেছে, এটা সমস্যা না, একটা জায়গায় করেছে। কিন্তু জামাত শিবির শিক্ষার্থী জনতা মাইক বাজিয়ে ডিস্টার্ব করেছে মানুষকে, বাজেনি। এর মানে আওয়ামী লীগের শূন্যস্থান বা অভাব বিএনপি ভালোই পূরণ করছে। শেখ মুজিবের ভাষণ না, তাতে কি, গান তো, মাইক তো বাজিয়েছে, ডিস্টার্ব তো করেছে মানুষকে। অথচ জামাত শিবির কি করেছে? র্যালি করেছে, বক্তব্য দিয়েছে, শেষ, আল্লাহর কাছে দোয়া করেছে। কত সুন্দর দৃশ্য। এবং আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায়, এমনকি আওয়ামী লীগ আমলে সম্ভবত রাজশাহী বা কোনো একটা জায়গায় ব্যাট বল চত্বর, সেখানে ব্যাট বল ব্যাট বলে ছিল, আর এখন সেখানে জিয়াউর রহমানের বিশাল ছবি লাগিয়েছে। বুঝতে পারছেন? অতএব তারেক রহমান যা বলছেন, বিজয় দিবসের লোক যে বার্তা দিয়েছেন, সে বার্তা অলরেডি ব্যর্থ হয়েছে। বিএনপির লোকজন আওয়ামী চরিত্র ধারণ করে দেখিয়ে দিয়েছে, বিশেষ করে নাগরিক কমিটির বিজয় দিবস উদযাপনে হামলা, আহত করার ঘটনার মধ্য দিয়ে। বিজয় দিবস উপলক্ষে ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই ভবিষ্যৎ বাংলাদেশ তার পক্ষে সম্ভব নয়, তার দলের লোকজনই কেমন ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে চায় নাগরিক কমিটির প্রোগ্রামে হামলার মধ্য দিয়ে আমরা স্পষ্টত বুঝতে পেরেছি। তিনি যেটা লিখেছেন তার বাংলা হচ্ছে এরকম: ফেসিবাদ মুক্ত পরিবেশে পালিত এই বিজয় দিবস অবশ্যই আরো আনন্দের, কিন্তু সে আনন্দ জনগণকে উদযাপন করতে দেয়নি। বিএনপিও সেই ফেসিবাদী আচরণ করেছে, বিজয় দিবসের কর্মসূচির উপর হামলা করেছে বিএনপি। গৌরবময় এবং তাৎপর্যপূর্ণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভবিষ্যতে বাংলাদেশের প্রতিটি স্বাধীনতা ও বিজয় দিবস জনগণের প্রতি রাষ্ট্র সরকারের দায়িত্বের অঙ্গীকারের প্রতীক হবে। বৈষম্য ও বিভেদমুক্ত বাংলাদেশ গড়তে এই ঐক্যকে কাজে লাগাতে হবে। আমাদের মনে রাখতে হবে, জনগণের ক্ষমতায়ন ছাড়া জাতীয় ঐক্য শক্তিশালী বা টেকসই হতে পারে না। রাষ্ট্র ও রাজনীতিতে গুণগত পরিবর্তন সাধনের জন্য সংস্কার অনিবার্য। অন্তর্বর্তী সরকারের ব্যবহারিক রোডম্যাপ এটা কি অর্জনের পরিকল্পনা করছে এবং প্রয়োজনীয় সময়সীমা জানার জন্য জনগণ জানার অধিকার রয়েছে জনগণের, এটা বলছেন। তো দিয়েছে তো, রোডম্যাপ তো দিয়ে দিয়েছে, তা তো আপনার নেতারা সন্তুষ্ট নয়। তারা চায় ক্ষমতা এনে দিতে, ক্ষমতা এনে দিলেই তারা খুশি, তার আগ পর্যন্ত খুশি না, পেট ভরবে না বিএনপির। স্বৈরাচার ও ফেসিবাদের প্রত্যাবর্তন থেকে রাষ্ট্র সরকারকে রক্ষার জন্য দৈনন্দিন অনুশীলনের একটি গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা নিয়ম ও বিধান মেনে চলার মতোই গুরুত্বপূর্ণ। দেখেন, স্বৈরাচার ও ফেসিবাদের বিরুদ্ধে বলছেন, বিএনপি তো সেম আচরণ করছে, আর মানে তারেক রহমান কথার উল্টো কিছুই হচ্ছে।
একটি পাবলিক ম্যান্ডেটের মাধ্যমে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত করতে প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত একটি সংসদ রাষ্ট্র ও সমাজ উভয় পক্ষই গণতান্ত্রিক শাসনের ভিত্তি হিসেবে কাজ করে। জনগণের রাজনৈতিক ক্ষমতা সত্যিকার অর্থে সুরক্ষিত হয় যখন একটি জবাবদিহিমূলক সরকার এবং কার্যকর সংসদ মিলেমিশে কাজ করে। এগুলো থিওরিটিক্যাল কথা। এই জবাবদিহিমূলক সরকার বলতে কিছু নেই, কার্যকর সংসদ এগুলো কিছু না। আগে তো সুষ্ঠু নির্বাচন হতে হবে। আর সংসদ সদস্যরা কি করে আমরা দেখেছি না? বাংলাদেশের রাজনীতি কি হয় আমরা দেখেছি না? ও কিসের গণতন্ত্র? একজনে যা বলে তা, সংসদ সদস্যরা সব পুতুল। এর মানে কার্যকর কিছু করতে হলে সময় নিতে হবে, সংস্কার করতে হবে। তো দর্শক, তারেক রহমান যে বাংলাদেশের কথা বলছেন, বিএনপি অলরেডি তার উল্টো কাজ করে দেখিয়ে দিয়েছে। আসলে বিএনপির উপর জনগণের আস্থা নেই, জনগণের আস্থা জামাত শিবির শিক্ষার্থী জনতার উপর।